তো বন্ধুরা, আমরা যেতে চলেছি আমাদের এলাকার এখন সব থেকে ভাইরাল জায়গা khirpai khethiya পোল। কি হবে বলে মনে হয়, মাছ পাবো কি পাবো না? তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা এখন দুপুর কটা বাজছে? এখন 12টা 15 বাজছে। ভাবলাম আমাদের এপাশে তো কিছুদিন আগে বন্যা হয়েছে, আর তোমরা জানো বন্যার সময় ঘাটালের এদিকে প্রচুর পরিমাণে মাছ হচ্ছে। মাছের জন্য এপাশে আমাদের এলাকায় দুটো জায়গা বিখ্যাত, এক হচ্ছে কাটান আর দুই হচ্ছে কেঠিয়া পোল। দেখবো যে 12টা 15টার সময় মাছ পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না, বা কীরকম মাছ পাওয়া যাচ্ছে। বিকালবেলা সন্ধ্যাবেলা তো অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু দুপুরবেলা পাওয়া যায় কি যায় না সেটাই দেখবো। এবার হয়তো নাও পাওয়া যেতে পারে, প্ল্যানে ফেলও হয়ে যেতে পারি, ফেল হয়ে যায় হয়ে যাবো, কি হয়েছে। বন্ধুরা চেষ্টা করতে তো আর ক্ষতি নেই। আবহাওয়াটা একটু হালকা মেঘলা মেঘলা ছিল, আবার মাঝে মাঝে রোদও বেড়াচ্ছে। বৃষ্টি হওয়ার কথা ছিল আজকে সকালে 11:30 12টার দিক করে, কিন্তু আপাতত কোনো বৃষ্টির কিছুই দেখতে পাইনি। বন্ধুরা তোমরা কিন্তু ভিডিওতে কমেন্ট করছো না, এটাই খারাপ লাগছে। তোমাদেরকে কত করে বললাম দুটো ভিডিওতে যে কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কোনো কমেন্টই নেই তোমাদেরকে। প্লিজ কমেন্ট করো না ইয়ার, কেমন লাগছে কি কি ব্যাপার ওটা কমেন্ট করে জানাও। এই তো দেখো না, বলতে বলতেই কাটান চলে এলাম। এই তো হরিনগর, এরপর নুতুক পড়বে, তারপরেই কাটান। আবার কাটান থেকে যদি ক্ষীরপাই যায় সেক্ষেত্রে একটু আরও হয়তো 15-20 মিনিট টাইম লাগবে। একবার ঘোরা হয়ে গেল মিনিট 10-15, আর চেকও হয়ে যাবে যে মাছ আছে কি নেই। যদি থাকে তাহলে নিয়ে নেবো, যদি না থাকে তাহলে আবার চলো ক্ষীরপাই, দিয়ে সেখান থেকে সেখানে গিয়ে আবার দেখবো সেখানে আছে কি নাই। অ্যাকচুয়ালি এখন বেরোনোর মেন কারণ হচ্ছে আমি ভেবেছি আজকে বিকালে বেরোবো না, তো এই জন্য এক কাজে দুটো কাজ করে নেবো, ঠিক আছে? তো ওই জন্যই এখন বেরিয়েছি। এখন ছোটোখাটো টুকটাক সামনাসামনি দিয়ে ভিডিও করছি। দূরে কোথাও যখন আমরা ডিজে বক্সের ভিডিও করি, যখন দূরে কোথাও যাব তখন তোমরা দূরের ভিডিও পাবে। এই তো দেখো না, তোমার সাথে 2 মিনিট কথা বলতে বলতেই চলে আসছি কাটান। 2 মিনিট কথা বলতে বলতেই কাটান চলে আসলাম। আর দেখো মাছ বিক্রি হচ্ছে, ছোট মাছ, চুনা মাছ। এসে দেখবো সেপারে আছে। অ্যাকচুয়ালি এখন রোদ তো, থাকার সম্ভাবনাটা কম, ঠিক আছে? আমি এসছি এমনি এক্সপেরিমেন্ট বা অভিজ্ঞতা অর্জন করার জন্য। হ্যাঁ দেখো জলটা কীরকম হয়ে আছে, কিন্তু এখন মাছ থাকার সম্ভাবনাটা খুব কম। এটা বিকালবেলা হলে এই লাইনটা পুরোটাই থাকে।
চুনা মাছ, চুনা মাছ, চুনা মাছ দেখলে এখন কম, কিন্তু হয়তো মাছ ধরার পরিমাণটাও কমে গেছে, কারণ কতবার মাছ ধরবে, কতবার মাছ পড়বে, ঠিক আছে। তো ক্ষীরপাই যাওয়া যাক, সেখানে গিয়ে দেখি। বেরিয়েছি যখন ঘুরে তো আসবে, এখানে তো মাছ আছে, চুনা মাছটা দেখে নিয়েছি, ঠিক আছে। ক্ষীরপাই যেতে আর কতক্ষণ লাগবে, যাবো চলে আসবো। সেখানটাও একটু চেক করে নিই যে মাছ আছে কি নেই। পুরো সবুজ হয়ে আছে। অ্যাকচুয়ালি এই সময়টা দেখতে না হেভি লাগে, হেভি। দুর্গাপূজার প্যান্ডেলের ভিডিও করতে হয় বন্ধুরা, কি বলো? এটা ইন্টারেস্টিং। কোথায় কি প্যান্ডেল হচ্ছে সেগুলোর ভিডিও করা যেতে পারে। দাসপুরের গোপালপুরে অ্যামাজনের জঙ্গল হচ্ছে, এটাই এখন ঘাটালের মধ্যে সব থেকে ট্রেন্ডিং, ঠিক আছে, অ্যামাজনের জঙ্গল। বিশ্বকর্মা পুজোটা শেষ হলে তারপরে যাব, কারণ প্যান্ডেলের কাজ কিছুটা হয়ে গেলে তবে ভালো লাগবে না দেখতে। এখন তো খালি বাঁশ বাঁধা চলছে। বন্ধুরা চলে এসেছি রাধানগর। তো রাধানগরের মেন রাস্তাতে যাব না, রাধানগরের বাইপাস দিয়ে যাবো। মেন রাস্তায় যদি ভিড় থাকে, এই টোটো লরি, রাস্তাটা ছোটো তো, টোটো লরি ঢুকে গেলে তো টাইম লেগে যায়। কী বল না, রাস্তায় গাড়ি চালাতে সময় লাগুক তাতে কোনো অসুবিধা নেই, যদি 2 মিনিট দাঁড়িয়ে থাকতে হয় জ্যামে তখনই সবার বিরক্ত আরম্ভ হয়ে যায়। এপাশে আমি এখন ক্ষীরপাইয়ের দিকে যাচ্ছি, পেছন দিক যেটা রয়ে গেল সেটা ঘাটালের দিক। রাস্তাটা ফাঁকা ফাঁকা লাগছে। বন্ধুরা একটা জিনিস দেখো, কিছুদিন আগে এখানের একটা ড্রোন ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা তোমরা খুব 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 ভালোবাসা দিয়েছো। জয় মা কালী, খুব ভালোবাসা দিয়েছো। এই টার্নিংটা চিনতে পারছো যারা যারা ড্রোনের ভিডিওটা দেখেছো, হেভি লাগছিল একটা। তার সাথে একটা লরিও চলে এসেছিলো, লরিটা যখন ওই পাশে বেঁকে বেঁকে যাচ্ছিলো তখন একদম সলিড লাগছে দেখতে, সলিড। হ্যাঁ, কাশফুল হয়ে গেছে, এখানটাকে আসতে হবে। আগের বছর একটা ড্রোন ভিডিও করেছিলাম, বাট এবছরও একটা করতে হবে। কাশফুলগুলো তো ভালোই লাগছে এখানটা দেখতে। মেদিনীপুর 55, খড়গপুর 65, সিকে টাউন 12, সিকে রোড 31, আরামবাগ 44, কামারপুকুর 29। ওহ, কত তাড়াতাড়ি পড়ে গেলাম। তো ক্ষীরপাই ঢুকছি বন্ধুরা, যারা যারা অনেকদিন ক্ষীরপাই দেখোনি তারা দেখে নাও। ক্ষীরপাই এখানে ডাক বাংলো, এখানে গ্রাউন্ডে একটা প্যান্ডেল হয়, ঠিক আছে। আগের বছর কি একটা হয়েছিল, কি হয়েছিল কি হয়েছিল মনে নেই। চ না রে ভাই, নাকি রাস্তা ভুলে গেছো? সোজাই যাবে, এমন নাটক করছে যেমন এখানে কোথায় সামনে চলে যাবে। তা বন্ধুরা আমরা যেতে চলেছি আমাদের এলাকার এখন সব থেকে ভাইরাল জায়গা khirpai khethiya পুল। তোমরা যদি এখানে এসে ছবি না তুলে থাকো সমাজ তোমাদেরকে মেনে নেবে না। এখানে এসে অবশ্যই একটা ছবি তুলে দিয়ে যাও। কি হবে বলে মনে হয়, মাছ পাবো কি পাবো না? দুপুর 12টার সময় কে আসে ভাই? আমি আসি। কি হয়েছে, মাছ না পেলে এখান থেকে আবার অন্য জায়গায় চলে যাব, সামনে চলে যাব, কিছু কাজ সেরে নিয়ে চলে আসবো, ভিডিও করে নিয়ে চলে আসবো, চন্দ্রকোনা টাউন চলে যাব, ঠিক আছে, কোনো চাপ নেই। এত টেনশন নিলে কী হবে? তো মাছ তাড়াচ্ছে।
চুনা মাছ, চুনা মাছ, চুনা মাছ। উফ, মাছ ধরছে দেখেছো? হয়তো দুপুরবেলা বলে বিক্রি করছে না, কিন্তু মাছ ধরছে দেখো লোক। জাল, লোক, মাছ সব কিছু যেমন ছড়াছড়ি, হয়তো দেখতে পাচ্ছ না ঠিক মতো। তো জাল, লোক, মাছ দেখতে পাচ্ছ। চলো, এটুকুনি ছিল। চুনা মাছই আছে মনে হচ্ছে। যদি মাছ কিনে নিয়ে যেতে চাই তাহলে চুনো মাছ নিয়ে যেতে হবে, না হলে না। এখানে আছে সেম here. সবাই চুনা মাছ বিক্রি করছে বন্ধুরা, সবাই চুনা মাছই বিক্রি করছে। যদি তুমি মাছ কিনতে চাও তাহলে তোমাকে চুনা মাছই কিনতে হবে, আর কোনো উপায় নেই। কেমন ঘোরা হয়ে গেল বলো, মাছ কেনার নামে কেমন ঘোরা হয়ে গেল বলো, ভালো না? মাছ কেনার নামে ঘুরে দিলাম। আমাদেরকে একটু আগেই বলছিলাম যে প্ল্যানের সঙ্গে সঙ্গে চেঞ্জ করলেও যদি এখানে যদি কিছু না হয় তো টাউন চলে যাবো ভিডিও করতে। তো সেরকমই প্ল্যানে চেঞ্জ করে দিয়েছি, ঠিক আছে। তো আশা করছি যেটা দেখলে তোমরা যে মাছ কেনার নাম করে ঘোরা, সেটা তোমাদের খুব ভালো লাগলো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই হচ্ছে ব্রিজ, ভাইরাল জায়গা, তোমরা আসো এখানে ছবি টবি তুলে যাও অবশ্যই। খুব সুন্দর আবহাওয়া লাগবে তোমাদেরকে দেখতে, ঠিক আছে। আর বাকি কীরকম পরিমাণে মাছ ধরছে দেখতে পাচ্ছ, হয়তো ক্লিয়ারিটি না দেখলেও বুঝতে পারছো যে কীরকম কত মানুষ মাছ ধরছে জাল নিয়ে। তো যেটা বলছিলাম যে আমার অসুবিধা কিছু নেই যে মাছ কেনার নাম করে ঘুরে নেবো, যদি মাছ না পাই তো কী হয়েছে, চন্দ্রকোনা টাউন চলে যাবো, সেখান থেকে ভিডিও করে নেবো, ঠিক সেরকমই করবো বন্ধুরা। তো যেহেতু এত চলে আসছি তো চলে যাবো চন্দ্রকোনা টাউন, ঠিক আছে। দিয়ে সেখানে গিয়ে ভিডিও করবো বন্ধুরা। তো এরপরে নেক্সট ভিডিও তোমরা যেটা দেখতে হবে বন্ধুরা সেটা হচ্ছে ক্ষীরপাই থেকে চন্দ্রকোনা টাউন। চলো টাটা।